রিহাব সেন্টারে নির্যাতনের অভিযোগ, চার যুবকের মামলা আব্দুল মান্নান চৌধুরীর বিরুদ্ধে। সোনামুড়ার উপশহরে অবস্থিত আব্দুল মান্নান চৌধুরীর পরিচালিত একটা নেশামুক্তি কেন্দ্রে মারধর ও শারীরিক নির্যাতনের অভিযোগে চার যুবক এবার মুখ খুলেছেন। তারা শুধু গণমাধ্যমের দ্বারস্থই হননি, বরং সোনামুড়া থানায় আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করেছেন। অভিযোগকারীরা হলেন জাকির হোসেন, মোহন মিয়া, সুরজ মিয়া এবং মনির হোসেন। তাদের দাবি, এই রিহাব সেন্টারে চিকিৎসা বা পুনর্বাসনের নামে চলছিল অসহ্য মানসিক ও শারীরিক নির্যাতন। রোগীদের নেশা থেকে মুক্ত করার পরিবর্তে নিয়মিত মারধর, আক্রমণ এবং অপমান করা হতো। তাদের দেহের বিভিন্ন স্থানে ক্ষতের চিহ্ন রয়েছে, যা নির্যাতনের প্রমাণ বহন করছে। মানবিক কারণে এসব ক্ষতের দৃশ্য প্রকাশ করা হয়নি বলে সাংবাদিকদের জানান তারা। বিশেষজ্ঞ মহলের মতে, নেশামুক্তি কেন্দ্র চালাতে নির্দিষ্ট প্রশিক্ষণ ও দক্ষতা থাকা বাধ্যতামূলক। আসক্তি একটি মানসিক ও আচরণগত রোগ, তাই এখানে সহানুভূতিশীল আচরণ, বৈজ্ঞানিক কাউন্সিলিং এবং পেশাদার চিকিৎসা অপরিহার্য। অথচ আব্দুল মান্নান চৌধুরীর রিহাব সেন্টারে এসবের কোনো চিহ্নই নাকি পাওয়া যায়নি, বরং শৃঙ্খলা রক্ষার নামে নির্যাতনই ছিল এখানে একমাত্র চিত্র। জনগণের বক্তব্য, মানুষকে এভাবে মানুষ মারতে পারে না। নেশামুক্তি কেন্দ্র কারাগার নয়, এটি চিকিৎসার স্থান হওয়া উচিত।
কালকা আপনার এই কটার সময় আনছেন?
রাত্রে ধরেন মিনিমাম হ্যাঁ।
12:30, 1টা।
কি আইনে দিয়ে গেছে?
মন্নান মিয়া নিজের গাড়ি দিয়ে আইনা দিয়ে গেছে।
গাড়ি তো আনি নামাই দিয়ে গাড়িতে নামতে লেট হইতেছে, পেছন দিয়ে লাথি দিয়ে কইতেছে, "শালার ঘরে শালা, গাড়ি তো নামস না কা, মাদারচোদের বাচ্চারা, তোরা তাড়াতাড়ি গাড়ি তো নাম।"
কেডা কইছে?
মন্নান চৌধুরী।
মন্নান চৌধুরী। হ্যাঁ। ওইখানকার থেকে আপনারা ওইখানে না রাখে এখন এনে কি আনছে আপনার?
কইতাম পারি না, গরুর মতো ফাঁসরা ফাঁসরি কইরা চার পাঁচ জনে ধরছে, একটারে ধইরা আইনা ফাঁসরা ফাঁসরি কইরা গাড়ির ভিতরে ঢুকাই দিছে, ছাগলের
এই যে আপনাদের পেছনে যে বিরাট যে ক্ষতের চিহ্ন, দাগের চিহ্ন, এটি কি মাইরের চিহ্ন?
এটি সব তারা নিজেরা মারছে, মন্নান মিয়া, মন্নান মিয়া স্টাফে তারা মারছে, আমরা পায়া হোতাইয়া মারছে।
কোন জায়গা, কোন জায়গা মারছে আপনাদের?
এখানে তারা চেম্বারে, তারা সেন্টারে।
এই সোনামুড়া।
এবারে মারতে
কে মারার কারণ কি? কারণ কি?
এবারে মারতে।
আচ্ছা, এখানে যা আছে, এখানে কোনো পরিষেবা, কোনো বাজেট টাজেট পাইছেন নি?
এখানে কোনো কিছু হয় না। এখন যে আছি, আমরা যে লাইনে দিয়ে গেছে, তারা খুব ভালো, তারা আমরা
তো এটা আমার ছোট বোন জামাই। মন্নান যদিও সোনামুড়া দুর্গাপুরের একজন নিবাসী, তো মন্নানে লগে ভালো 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 সম্পর্ক, এখন তার আচরণ আমরা আগে থেকেই জানি। তবে আমার বোন জামাইরে দেওয়ার সময় 7,000 টাকা কন্ট্রাক্ট হয়েছিল। 7,000 টাকা দেওয়ার পরে আমার বোন জামাইরে রিহ্যাব সেন্টারে দিয়েছি ভালো হওয়ার জন্য, নেশা থেকে ভালো হওয়ার জন্য।
কি নাম আপনার বোন জামাই? কি নাম?
মনির হোসেন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাঙামাটিয়া মেলের সামনে, সমেলের সামনে।
তো আজকে এই মেলাঘর যে রিহাব সেন্টার, যে সেন্টারের মালিক বা
আচ্ছা, মন্নানের কাছে যে দিছেন যে ওইখানে কতদিন হয়েছে?
15 দিন বা 14-15 দিন হবে, আর বেশি হয়তো না।
আচ্ছা, এর মাঝে আপনারা রিহাব সেন্টারও খোঁজ নিছিলেন নি?
হ্যাঁ, খোঁজ নিতাম গেছিলাম। যদি যাওয়ার পরে কইছে যে ভালো আছে, দেখা মানে দেখা করবে, দেখা করলে মনটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বাড়ির জন্য মনটা খারাপ হয়ে যাবে।
মানে ওইখানে আপনি এর সাথে দেখাই করতে পারছেন না?
না, না, একবার দেখা করতে পারিনি। আজকে যে এখানে আসার মেইন পয়েন্টটা যেটা, হ্যাঁ। এই মেলাঘর থেকে সকালে আমার বোনের কাছে ফোন দিছে, কে বা কারা তারা রিহাব সেন্টারে একজনে ফোন দিছে। ফোন দিয়ে কইছে যে এমনি এমনি এই তোমরা রুগীরা একটু দেখে যাও, পরিস্থিতি ভালো না। হ্যাঁ, তো ওই আমার বোনের আমি পাঠাইছি, অ্যান্ড বোনের পাঠানোর পরে আমার বোনে মানে আমার ফোন করে কইছে, ভাইয়া যে এই ব্যাপার, হ্যাঁ, ও মানে খুবই খারাপ, জঘন্যভাবে আমার বাধ্য করছে। আমার একটাই কথা, যে ভালো হওয়ার জন্য মানে আমার বোন জামাই দিছি, হ্যাঁ, আমার পাড়া পড়শি পোলাপাইন যেটি আছিল, এটি দেওয়া হয়েছে, কিন্তু ভালো তো হয় নাই। এর যে আগের যে পূর্বের আচরণটা ছিল, এই আচরণটা আবার ওই পোলাপাইনের সাথে করছে, মানে বুঝাই দিছে যে কুকুর কোনোদিন না ভালো হয় না, কুকুর কুকুরই থাকে, কুকুর কুকুরই থাকে। আচরণের বিধিতে আপনারা দেখেন, তার লগে যে আচরণ করছে, এটা কি মানুষের আচরণ না কুকুরের আচরণ?
স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। পাশাপাশি জেলার সমাজ কল্যাণ দপ্তরও বিষয়টি খতিয়ে দেখছে। Bureau report, Sangbad Pratiksha.